কিন্তু মায়ের প্রতিমা আছে। রাত গোটা রাত ডিজে চলবে নাকি?
গোটা রাত 2টা পর্যন্ত চলবে।
2টা পর্যন্ত ডিজে চলবে। বন্ধুরা, আমি অঙ্কন, আপনাদেরকে আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আবার কিন্তু বেরিয়ে পড়েছি আজকে, দেখতে পাচ্ছ মাঠের ধারে আছি, যাচ্ছি কিন্তু একটা সেট দেখতে, সেটা হচ্ছে কিন্তু শুভঙ্কর মিউজিক। আগের দিন তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম যে শুভঙ্কর মিউজিক কিন্তু বাজছে আকালপৌষ অসরফপুরে, কিন্তু শুভঙ্কর মিউজিক বাজছে। আজকে কিন্তু সেখানেই যাচ্ছি আবার একবার। মানে আমার বাড়ি থেকে কিন্তু পরিষ্কার আওয়াজ শোনা যাচ্ছে প্রচুর, আর সামলাতে পারলাম না নিজেকে, কিন্তু বেরিয়ে পড়েছি আবার একবার সেই শুভঙ্কর মিউজিক কাছে। চলো সেখানে গিয়ে কিন্তু দেখাবো কীরকম কী সেট আপটা বাজছে। আর আমার কিন্তু আজকে সাইকেল নিয়ে বেরিয়েছি, তো চলো সেখানে গিয়ে দেখাচ্ছি কিন্তু কীরকম সেট আপটা বাজছে, কেমন রেজাল্ট হচ্ছে, অবশ্যই কিন্তু দেখাবো। মানে সেখানে ভোল্টেজ প্রচুর, কারেন্টে কিন্তু বেশিরভাগ সময় বাজছে সেখানে। তো চলো, তো তোমরা কিন্তু আওয়াজ পাচ্ছ মনে হচ্ছে, আওয়াজটা হয়তো আসবে হালকা হালকা, কারণ সামনেকে চলে এসেছি, একদম মাঠ দিয়ে গেলে প্রায় পরিষ্কার শোনা যাচ্ছে। তো সেখানে গেলে কিন্তু বোঝা যাবে। আর আমরা কিন্তু যাচ্ছি আজকে, মানে তিন দিক দিয়ে যাওয়া যায়, ঠিক আছে, রাস্তাগুলো একটু মানে দূরে দূরে। আর আমরা কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছি, মানে ভিতর রাস্তা দিয়ে যাবো, মাঠে মাঠে যাচ্ছি। হচ্ছে মাঠে মাঠের রাস্তা একদম পুরো। আর ওটা কিন্তু দাগ আছে চন্দ্রপুকুর, চন্দ্রপুকুর বলে, মানে তোমরা জানবে না, আমাদের বাড়ির সামনে একদম চন্দ্রপুকুর বলে। তো বাগানটা দিয়ে কিন্তু পেরিয়ে যাবো। আর এই যে তো বাগানটা দিয়ে কিন্তু পেরিয়ে যাওয়ার পরে লাস্ট একটু গেলেই কিন্তু এই বাজছে শুভঙ্কর মিউজিকের সেই সেট আপ, যেটা কিন্তু তোমাদেরকে প্রায় ভিডিও দিই। তো চলো দেখাচ্ছি কীরকম কী বাজছে, আর রাস্তা দেখাচ্ছি কীরকম। প্রচুরই পড়েছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি কদিন কিন্তু একটু কম লাগছে, কিন্তু সেই সময় প্রচুর ঠান্ডা ছিল। তখন কিন্তু যা হোক দেখাবো তোমাদেরকে শুভঙ্কর মিউজিক কেমন বাজছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আগের ভিডিও তোমরা দেখেছো যে এক নতুন স্টাইলে সাজানো হয়েছে শুভঙ্কর মিউজিক, মানে সাইডে কিন্তু দুটো থ্রি টপের বদলে দুটো সিঙ্গেল বেস আছে, ঠিক আছে। এতে কিন্তু রেজাল্টটা কেমন হচ্ছে, টেস্টিং হচ্ছে, রেজাল্টটা কেমন হচ্ছে, পরের বার হয়তো দুটো সিঙ্গেল বেস দেবে, তো দেখা যাক কী হয়, পরের ফিল্ডে দেখা যাবে। আর আপাতত কিন্তু এই ফিল্ডে কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কমেন্ট করছো না। আর আগে একটা ভিডিও দিয়েছি, সেটা কিন্তু মালিকের মুখ থেকে কিছু কথা তোমাদেরকে শেয়ার করেছি, অবশ্যই কিন্তু সেই ভিডিওটা তোমরা দেখবে, চ্যানেলে কিন্তু দেওয়া আছে, অবশ্যই দেখবে। আর ফেসবুকে দেখলে পেজটি ফলো করবে, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সবার প্রথমে, তারপরে কিন্তু বক্সের ভিডিও দেখবে। তো চলো, আওয়াজ কিন্তু আসছে হালকা হালকা, তোমরা শুনতে পাচ্ছ। চলো সেখানে গিয়ে কিন্তু দেখাচ্ছি কেমন বাজছে, অ্যাম্পলিফায়ার সব রকম ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, মায়ের প্রতিমা সহ সব রকম দেখাবো তোমাদেরকে। চলো দেখাচ্ছি।
মায়ের প্রতিমা আছে, ঠিক আছে। আগের দিন তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, প্রতিমা কিন্তু রেডি হয়নি, আর আপাতত কিন্তু রেডি হয়ে গেছে প্রতিমা। আগের দিন কিন্তু পুজো হয়ে গেছে, আগের দিন পুজো হয়ে গেছে। আজকে কিন্তু কত তারিখ? 27 তারিখ আজকে না? না দেখে 27 তারিখ, আজ 27 তারিখ বুধবার, বৃহস্পতিবার শেষ। তো ঠাকুর কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলো বক্সের দিকে যাওয়া যাক। ডিজে কিন্তু ধূপ দেখানো হচ্ছে, ঠিক আছে। তারপর কিন্তু ডিজে স্টার্ট হবে। এখন কিন্তু ইলেকট্রিকে বাজছে, কারেন্টে বাজছে এখন। আর ডিজেতে এখন কিন্তু ধূপ দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ। ধূপ দেখানোর পর কিন্তু ডিজে স্টার্ট হবে। তারপর ডিজে স্টার্ট হবে রাত, গোটা রাত ডিজে চলবে নাকি?
ওটা রাত 2টা পর্যন্ত চলবে।
2টা পর্যন্ত ডিজে চলবে, ঠিক আছে, 2টা পর্যন্ত ডিজে চলবে। আজ কিন্তু অর্কেস্ট্রা আছে, তো এই কিন্তু ডিজি আর হচ্ছে ডেকোরেটার্স। প্রথমে কিন্তু সেখানে মা কালীকে প্রণাম জানিয়ে তারপর কিন্তু ডিজে ধূপ দেখানো হয়ে গেছে। এবার কিন্তু ডিজে স্টার্ট হবে। তো চলো দেখতে থাকো শুভঙ্কর মিউজিক কেমন বাজে।
যাওয়ার আগে আমার নামটা জেনে যান।
শুভঙ্কর মিউজিক, লঙ্কাগড় থেকে। Sushovan Remix.
ना, बेटा सिर्फ बेटा होता है, वो सिर्फ बाप के पीछे पीछे अंगुली पकड़ के चलता है। और तो का सारे हम हिन चलाई सिखाए और हम हिन से आयल बाजी अंदर कह दे बेटवा। ये है
শুভঙ্কর মিউজিক লঙ্কাগড় থেকে।
जब बजाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा, और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Sushovan Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
শুভঙ্কর মিউজিক লঙ্কাগড় থেকে।
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।